আজকে দেখাবো কিভাবে পাঁচ মিনিটের মধ্যে বার্গার মিউনিস রেসিপি তৈরি করবেন। বার্গারের মিউনিসটা এমনি মিউনিসে কিছু আলাদা উপাদান যোগ করতে হয়, এটা আলাদাভাবে তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. ফুটন্ত গরম পানিতে প্রথমে একটি ডিম দিয়ে দিলাম। ডিমটি এক মিনিটের মতো সিদ্ধ করে এবার ব্লেন্ডারে জারে নিয়ে নিব। ব্লেন্ডারে জারে নেওয়া শেষ। এবার বাকি উপাদানগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম আস্ত দু কোয়া রসুন কুচি, তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ, তারপর দিয়ে দিলাম তিন চামচের মতো পাউডার দুধ, তারপরে অ্যাড করলাম ভিনেগার এক কাপের মতো, ভিনেগারটা অবশ্যই দিবেন। তারপর দিয়ে দিলাম চিনি, চিনি যার যার স্বাদ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দিলাম এক ফালি লেবুর রস, লেবুর রসটা অবশ্যই দিবেন, একটু টক হলে খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল, রান্নার রেগুলার তেল। তেলটা একেবারে দিব না, ব্লেন্ড করে কিছুক্ষণ করে তারপর আবার দিব। আবার দিয়ে দিলাম তেল। এরপরে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দিবেন, এটা হচ্ছে বার্গার মিউনিসের বার্গার মিউনিসের জন্য একটি বিশেষ উপাদান। ব্যাস, এবার ব্লেন্ড করা শেষ। এবার একটি কাঁচের বাটিতে নিয়ে নেব। এভাবে নিয়ে আপনারা চাইলে নর্মাল ফ্রিজে কয়েকদিন সংরক্ষণ করে রাখতে পারেন এবং স্যান্ডউইচ অথবা পাউরুটি দিয়েও খেতে পারেন। ব্যাস, রেডি আপনাদের রেসিপি।